আসসালামু আলাইকুম। পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ বিশ্ব শিক্ষক দিবসে সবাইকে স্বাগতম। একজন শিক্ষক সামগ্রিকভাবে প্রভাব ফেলে, কেউ বলতে পারে না তার প্রভাব কোথায় গিয়ে শেষ হয়। Henry Adams. আজকের এই বিশ্ব শিক্ষক দিবসে আমরা পাঁচরুখি বেগম আনোয়ারা ডিগ্রি কলেজের পক্ষ থেকে আড়াই হাজার উপজেলা পরিষদে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে অত্র উপজেলার সম্মানিত ইউএনও মহোদয় বক্তব্য রাখছেন। এখানে উপস্থিত রয়েছেন আড়াই হাজার উপজেলার সমস্ত শিক্ষক মণ্ডলী। মূল অনুষ্ঠান শেষ করার পর আমরা পাঁচরুখি বেগম আনোয়ারা ডিগ্রি কলেজের সমস্ত শিক্ষক মণ্ডলী আজকে এই বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে ছোট্ট একটি খাবারের আয়োজন করেছি। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী। আর আমাদের এই আয়োজনে ছিলেন প্রফেসর নাসিমা খাতুন, যিনি ক্যামেরার সামনে আসতে চায় না। এর মধ্যেই আমাদের খাবার চলে এসেছে। আর এই ছোট্ট আয়োজনের মাধ্যমেই আমরা আজকে আমাদের এই শিক্ষক দিবস উদযাপন শেষ করলাম। সবাই ভালো থাকবেন। পরিশেষে এটিই বলবো, শিক্ষক হলেন জাতির আলোকবর্তিকাবাহী এবং মানব জাতির ভবিষ্যতের রূপকার। তিনি আমাদের বন্ধু, দার্শনিক এবং পথ প্রদর্শক। শুধু পুঁথিগত বিদ্যাই নয়, শিক্ষকদের থেকে যে নৈতিকতা মূল্যবোধের শিক্ষা।